ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য Jamaat-e-Islami পুরোপুরি প্রস্তুত। পরিস্থিতি কতটা ঘুরে গেছে দেখুন, যে একটা সময় ছিল Jamaat-e-Islami সরাসরি কখনোই বলেনি যে ফেব্রুয়ারিতে নির্বাচনে আমরা রাজি না, কিন্তু জামাত যেভাবে কথা বলতো, যে দাবি দেয়া উত্থাপন করত, তার অর্থ ছিল যে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন মানে না বা চায় না। পরিস্থিতি ছিল না, কিন্তু পরিস্থিতি এখন ঘুরে গেছে। এখন Jamaat-e-Islami পুরোপুরি নির্বাচনের জন্য প্রস্তুত। এমনকি Jamaat-e-Islami রাজপথে আন্দোলন করছে, বাট সেখানে আন্দোলনের যে দাবি দেয়া তার চাইতে বেশি নির্বাচনী প্রচারণা হচ্ছে, দাঁড়িপাল্লার পক্ষে স্লোগান হচ্ছে। তারা প্রচারণা কার্যত শুরু করে দিয়েছে, এগিয়ে গেছে। আর বিএনপি এখন পর্যন্ত তাদের প্রার্থী ঠিক করতে পারেনি, আর জামাতের প্রার্থীরা মাঠ চষে বেড়াচ্ছে। এর অর্থ আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য Jamaat-e-Islami পুরোপুরি প্রস্তুত। বিএনপি আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, এটা বিএনপির একাংশ স্পষ্ট করে বলছে। আর একাংশ নির্বাচন চায় ফেব্রুয়ারিতে, কিন্তু তারা চায় কারচুপি নির্বাচন। কিন্তু অবস্থা দৃষ্টিতে যেটা মনে হচ্ছে যে কারচুপি নির্বাচন আর বাংলাদেশে সম্ভব নয়। এখন এই যে পরিস্থিতি জামাতের অনুকূলে চলে এসেছে, জামাতের অনুকূলে মিন্স জামাতকে জিতিয়ে দিবে এটা না, জামাত যেটা চায় একটা লেভেল প্লেইং ফিল্ড এবং একটা free fair and credible election, সেই জায়গায় সংস্কার দরকার। এখানে জামাতের মূল দাবি সেটা আদায় হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে, সেটা কি? সুষ্ঠু নির্বাচন হতে হবে, নির্বাচনে কোনো কারচুপি হওয়া চলবে না। এই সুষ্ঠু নির্বাচনে আলামত আমরা দেখতে পাচ্ছি। যেভাবে সারা পৃথিবী বাংলাদেশের নির্বাচনে এনগেজড হচ্ছে, যেভাবে সিসি ক্যামেরা থেকে শুরু করে প্রযুক্তির ব্যবহারের কথা শোনা যাচ্ছে, তাতে কারচুপির কোনো সুযোগ কেউ পাবে না। কেউ কারচুপি করতে গেলে তার পিঠের চামড়া থাকবে না, মানুষ তার হাড্ডি গুড্ডি ভেঙে দেবে পিটিয়ে। অতএব কারচুপির যুগ শেষ হয়ে যাবে। আবার জুলাই সনদ বাস্তবায়ন হবে, এমনকি বিএনপি বাড়াবাড়ি করলে সরকার গণভোট দিবে, এটা সরকারের সিদ্ধান্ত, যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি। যার সাংবিধানিক আদেশ, সংবিধান আদেশ, এটা যদি বিএনপি আপত্তি করে তাহলেই গণভোট, আর কোনো কথা নেই, সরকারের সিদ্ধান্ত ফাইনাল। আর গণভোট দিলে মানুষ তো বুঝেন যে আশি পঁচাশি পার্সেন্ট মানুষ জুলাই সনদের পক্ষে ভোট দিবে, আর বিএনপি পড়বে মাইনকে চিপায়, জুলাই সনদের বিপক্ষে ভোট দিতে পারবে না, প্রচারণা চালাতে পারবে না, পক্ষে দিলেও তো তাদের কথা গৃহীত হলো না। তারা তো চায় জুলাই সনদ ধামাচাপা দিতে, মূল্য ঝুলানোর মাধ্যমে, পরবর্তী সংসদের মূল্য ঝুলানোর মাধ্যমে। তো এই জায়গায় দর্শক, আহ জামাত আন্দোলন করছিল, সন্দেহ সংশয় করছিল, কিন্তু নাটকীয়ভাবে পরিস্থিতি ঠিক হয়ে গেছে। এক ডাকসু জাকসু নির্বাচন পুরো পরিস্থিতিকে বদলে দিয়েছে।
এখন সুষ্ঠু নির্বাচনের বিষয়ে মানুষের আত্মবিশ্বাস বেড়েছে, প্রমাণিত হয়েছে যে কারচুপি করা সম্ভব না। যেমন ডাকসুতে জাকসুতে বিএনপি কারচুপি সব ধরনের চেষ্টা করেছিল, তারেক রহমান নির্দেশ ছিল তোমরা কারচুপি করে পারো আর চুরি করে পারো, দেখো কমপক্ষে একটা দুইটা সিট জেতা যায় কিনা, কিন্তু কারচুপি করতে পারেনি। ওরা কত চেষ্টা করেছে তারেক রহমান নির্দেশ পালন করার জন্য, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দৌড়িয়েছে এবং বিএনপির লেসপেন্সার শিক্ষক যারা ছিল একদম ব্যক্তিত্বহীন, তারা ওখান থেকে সরে দাঁড়িয়েছে, কিন্তু কারচুপি আর করা যায় না। তা বাংলাদেশে বিএনপির যে স্বপ্ন কারচুপি করে জিতবে, ওটা ভুলে যান, পিঠের চামড়া থাকবে না কারচুপি করতে গেলে। এখন পিআর সিস্টেম, এই পিআর নিয়ে কথা বলছে জামাত, যেটা বলা হচ্ছে যে একত্রিশ দলের পঁচিশটি দলই পিআর চায়। জামাত নেতা ডাক্তার তাহের নিউ ইয়র্কে বসে বলেছেন। এখন পিআর এর বিষয়টা একত্রিশটি দলের পঁচিশটি চাইলেই চাইলেও এটা এই দাবি আদায় হবে কিনা সন্দেহ আছে। আর জামাত পিআর এর দাবি তো অনড় থাকবে, কিন্তু এমন না যে পিআর না হলে নির্বাচনে যাবে না, দাবি করতে থাকবে, এমনকি নির্বাচনী প্রচারণায় তারা পিআর এর কথা বলতে থাকবে, কিন্তু এটা পয়েন্ট অফ নো রিটার্ন না, এটা বার্গেনিং টুল হতে পারে এক পর্যায়ে। তবে পিআর জামাত চরমোনাই এরা ক্ষমতা পেলে জনগণের ম্যান্ডেট নিয়ে গণভোটের মাধ্যমে হলেও পিআর ইন্ট্রোডিউস করবে, কিন্তু এবারেই যে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে এটা নিশ্চিত না। ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য জামাত ইসলামী প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন দলটির নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আসলে এই ফেব্রুয়ারিতে জামাত ইসলামী নির্বাচনের জন্য প্রস্তুত, অথচ এটা জামাতের ছিল উল্টো কথা। এখন কেন ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য জামাত প্রস্তুতি নিচ্ছে এ কথা বলছেন? ওই যে পরিস্থিতি ঠিক হয়ে গেছে, সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা তৈরি হয়েছে, জুলাই সনদ বাস্তবায়ন প্রায় কাছাকাছি এসে গেছে, জাস্ট পিআর বাদে, এমনকি জাতীয় পার্টিও নিষিদ্ধ হবে, পিআর বাদে বাকি দাবিগুলো জামাতের পূরণের কাছাকাছি চলে এসছে, যার ফলে জামাত প্রস্তুতি নিচ্ছে। এখন নিউ ইয়র্কের ম্যানহাটনের গ্র্যান্ড হায়াত হোটেলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। ফেব্রুয়ারিতে নির্বাচন বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন একটি সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে, আমরা সবাই এর সঙ্গে একমত, আমরাও ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। এই প্রথম জামাত ইসলামী ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে একদম ক্লিয়ারেন্স দিল যে আমাদের কোনো আপত্তি নেই, আমরা প্রস্তুতি নিচ্ছি। এটা জামাতের একটা প্যারাডাইম শিফট, তাদের অবস্থান বদল হয়ে গেছে, দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে গেছে, অসাধারণ।
I repeat, যখন প্রথম মাননীয় প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছিল, এমনকি গত এক সপ্তাহ আগেও ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে জামাত এরকম পুরোপুরি একমত পোষণ আগে করেনি। অবশ্য ডাকসু নির্বাচনের পরেই জামাত ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে রাজি হতে শুরু করেছে। কেন? জামাত কি তাহলে এরকম যে তাদের ফিল্ড ভালো থাকলে নির্বাচন মানি, নইলে মানি না? না, নির্বাচনে কারচুপির সম্ভাবনা ক্ষীণ হয়ে যাচ্ছে, সুষ্ঠু নির্বাচনের প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। ঘটনা হচ্ছে এই জায়গায়, কেউ উল্টা বুঝবেন না। কিন্তু তার আগে কিছু বিষয় গুরুত্বপূর্ণ যেগুলো সমাধান করা দরকার, হ্যাঁ এগুলো সমাধান হবে, এটা জামাত গ্রিন সিগন্যাল পেয়েই প্রস্তুতি নিচ্ছে নির্বাচনে। যেমন জুলাই সনদ একটি বিষয় আমরা একমত হয়েছি, কিন্তু সেটি বাস্তবায়ন না হলে সেখানে একমত হওয়ার কোনো বাস্তবায়ন নেই। বাস্তবায়ন হবে। যারা জানেন না দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, জুলাই সনদ দুইটার যে কোনো একটা উপায় সরকার বাস্তবায়ন করবে, নির্বাচনের আগেই করবে, তফসিল ঘোষণার আগেই করবে। কি হয় বিশেষ সংবিধান আদেশ, আর যদি সেটাই ঝামেলা সৃষ্টি করে কেউ, তাহলে গণভোট দিবে। সরকার গণভোট দিতে একমত পোষণ করেছে। সরকার যেসব বিশেষজ্ঞদের কাছে মতামত চেয়েছে তারা গণভোটের প্রেসক্রিপশন দিয়েছে, অতএব জুলাই সনদ বাস্তবায়ন হবে। তিনি বলেন, প্রধান উপদেষ্টা জাতিসংঘে যে বক্তব্য দিয়েছেন সেখানে নির্বাচনের বিষয়ে তিনি যা বলেছেন সেটার সঙ্গে দ্বিমত করার কোনো কারণ আমরা দেখছি না, কিন্তু উনি তা বিস্তারিত কথা বলেননি। দেখেন, জামায়াত এখন নির্বাচনে রাজি, আর বিএনপি এখন মিন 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 করছে। উপরে উপরে বলছে নির্বাচন চাই, কিন্তু ভিতরে ভিতরে তো ফুটছে, নির্বাচন হলে তো ডাকসু জাকসুর মতো ধরা খাবো, নির্বাচনে তো জিতবো না, ভোট নাই তো, জনগণ তো আমাদেরকে চান্দাবাজ হিসেবে আখ্যায়িত করে আমাদেরকে বর্জন করেছে। প্রধান উপদেষ্টার ভাষণের প্রশংসা করে জামাতের এই নেতা বলেন, জাতিসংঘ প্রধান উপদেষ্টা যে ভাষণ দিয়েছেন তা খুবই চমৎকার। আমি মনে করি বক্তৃতা প্রতিযোগিতার রেজাল্ট হলে তিনি নিঃসন্দেহে এক ধরনের গোল্ড মেডেল পেলেন। এবং এখানে দেখেন, প্রধান উপদেষ্টা যখনই সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তা দিতে পারছে তখনই কিন্তু জামাত আবার তার প্রশংসা শুরু করেছে। যখনই উল্টাপাল্টা নির্বাচনের সম্ভাবনা ছিল তখনই কিন্তু জামাত আহ ইউনূসের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছিল। অতএব পরিস্থিতি কিন্তু ঘুরে গেছে। এখন সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা তৈরি হয়েছে বলেই ইসলামপন্থীরা নির্বাচনে প্রস্তুতি নিচ্ছে। কারচুপির দিন শেষ।